আসসালামু আলাইকুম।
ভালো আচ্ছা ভালো।
হ্যাঁ, কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম। আজকে আসলাম মতিঝিলের একটি জুতা মেরামতকারী এক ভাইয়ের কাছে। মতিঝিলের রাস্তায় যাদের জীবন, সারাদিন জুতা মেরামত করে তাদের জীবন চলে, সংসার চলে। চলুন আমরা তাদের কাছে জেনে নিই তাদের সংগ্রামের গল্প। ভাই, আপনার নাম কি?
বিনন্দ।
পিনান্দ। কত বছর ধরে আছেন এই কাজে?
আচ্ছা, মনে হচ্ছে 32 বছর এই ছোটবেলায় কাম করছি বসি, আর কোনো অন্য কোনো কাম করে না, এই সুটা কাজ করি।
ও, সারা জীবন এই কাজই করছেন?
হ্যাঁ,
এটা কি নিজে বাপ দাদাতে শিখছেন নাকি নিজেই?
এটা আমার বাবা জন্ম দিয়েছে, আমার বাবা আমি বসি, এরা কোনো দোকান নাই, আমি আসলে বসি।
ও বাবা, ও একাই বসছেন। ও আচ্ছা আচ্ছা। তাই কতজন এমনি এরকম জুতা মেরামত করে?
এই জুতা কাতে বেশি ভালো না, কাজ কম চলে, আগের মতো নাই।
কাজ কম, আগের মতো নাই। কেন, মানুষ জুতা কালি করে না, সেলাই করে না?
সেলাই করে আবার কালি করে সবই বানায়।
সেলাই করে, কালি করে, সবই বানায়।
হ্যাঁ,
ও, এতে কি সংসার চলে?
যন্ত্র চলে কি হবো কি করা যায় না। আমি তো সারা বছর চেইন দেয় কমলা হয়ে যায়, আয় যায়, কোনো গাড়ি ভাড়া কে লাগে না। আমি সবাই কয়ে গেছে আমি জুতা কাজ করি, মানে দিচ্ছে
ও, এগুলো কিছু লাগে না, এগুলো সব ফ্রি।
এটা কোনো লাগে না।
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি কয়ে গেছি, আমি মিথ্যা কথা কমু, আমি যাই আয় যাই আয় বাবা বাড়ি আয়, ওরা কমলা আয় যায়, এটা কোনো ভাড়া লাগে না, সরকারি লোক যায়।
আচ্ছা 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 আচ্ছা। কতদিন ধরে এই পেশায়?
ভাই কি মনে হয় 15 দিন 20 দিন যায়।
15-20 বছর। ও, এটা কোথা থেকে শিখছেন?
যা है কি কি থাকুন
হ্যাঁ, কোথা থেকে শিখছেন এটা কর?
বামবাড়িয়া বামবাড়িয়া।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনার বাপ দাদার পেশা ছিল নাকি আপনি নিজেই শিখছেন?
আমার বাবা জন্ম দিয়েছে বসে,
বাবাই করতো। ও আচ্ছা আচ্ছা।
বাবা তো ছোটবেলায় বসে বসি
ও, ছোটবেলাতে বইতে এখানে বসে। আপনি কি এখানেই বসেন সবসময়?
সকাল 7টা থেকে আর বিকেল 5টা থেকে।
ও, সকাল 7টাতে বিকেল 5টা পর্যন্ত। ও আচ্ছা। এমনিতে জুতা কতজন মেরামত করে এরকম?
কাম তো কাজ কম, বেশি আগের মতো নাই। আকাশ তো ভালো আসলো।
আচ্ছা।
অন তো কাম 300 400 500 টাকা কামায়।
ও, এতে সংসার?
আগে তো এই আসনা থাকলে গেলে হাতে করে টাকা কামাইতে পারি, আর আমার নাই, আসনা নাই।
ও, সংসার চলে এতে?
হ্যাঁ, সন্ধ্যায় চলে না।
সংসার চলে? কতজন সংসারে?
আগে তো 7টা 8টা বাজে রাইতে গেছে, আর ওখানে আগের মতো নাই।
আগের মতো নাই।
ওই রাস্তাঘাটে লোক থাকলে কাম করতে পারবো, এখন তো নাই, আগের মতো নাই।
এমনি পরিবারে কতজন সদস্য, কয়জন?
আমার পরিবার নাই।
পরিবার নাই, বিয়ে শাদী করেননি? ও, এখানে কোথায় থাকেন? ঢাকাতে কোথায় থাকেন?
হ্যাঁ,
ঢাকাতে কোথায় থাকেন?
মানিকনগর।
হ্যাঁ,
মানিকনগর ইসি পাড়া।
মানিকনগর। ও আচ্ছা আচ্ছা।